আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত পরিচিতি ও সান্ত্বনা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পর দ্বীন প্রচারের তাগিদে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। যখন নাকি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, অনেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র যাদেরকে হিদায়াত যাদের কপালে রেখেছেন, যারা ইমানের মতো দৌলত মালিক যাদের নসিবে রেখেছেন, শুধুমাত্র তারাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতগুলো তারা গ্রহণ করেছেন। এ ব্যতীত এর বাইরে অনেকেই বিশ্বনবীকে বিভিন্ন প্রকার খেপানো শুরু করলেন, বাজে মন্তব্য, বাজে কথা, তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পেতে থাকলেন, দিন দিন তার মন মানসিকতা নষ্ট হতে থাকলো। মক্কার কাফেররা এক একজন এক এক প্রকার কালিমা লেপন করা শুরু করলেন, যার যা মনে চায় ছোট করার জন্য, অপমান অপদস্থ করার জন্য উঠে পড়ে রাখলেন। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করলেন। কাউসারের মধ্যে বিশ্বনবীকে জানাইয়া দিলেন, হে নবী, আপনি তাদেরকে জানাইয়া দেন, আপনি আখিরি পয়গম্বর, আপনি একজন পয়গম্বর, আপনার গ্রহণযোগ্যতা আছে, আপনি যাতা বংশের লোক নয়, আপনি বাকি অন্য পয়গম্বরদের মতো নয়, আপনি সব পয়গম্বর থেকে শ্রেষ্ঠ, আপনি সবার থেকে উত্তম। কাজেই হে নবী, আপনি আপনার কওমদেরকে জানাইয়া দেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, এ নবী নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি। হাউজে কাউসার কি জিনিস? কিয়ামতের ময়দানটা যখন বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, শুধুমাত্র সাত শ্রেণীর লোক ব্যতীত আরশের নিচে আর কেউ ছায়া পাবে না, শুধুমাত্র সাত শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। আর কাল কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আরশের ছায়া ছাড়া কিয়ামতের ময়দানে আর কোনো ছায়া থাকবে না। জমিনের মধ্যে কত গাছপালা, কত সুবিধা, সূর্যের তাপ থেকে বেঁচে থাকার জন্য একটু আড়াল হলেই ঘরের মধ্যে গেলেই সূর্যের তাপ থেকে বেঁচে থাকা যায়, বৃষ্টি আসলে বৃষ্টির পানি থেকে বেঁচে থাকা যায়। কিন্তু কিয়ামতের ময়দানটা এমন একটা ময়দান হবে যে ময়দানে কোনো গাছপালা থাকবে না, জমিনে মাটি আছে, গাছ আছে। কিয়ামতের ময়দানে থাকবে, ময়দানে পায়ের নিচে থাকবে তামা, কোনো গাছ থাকবে না, আশ্রয়ের জন্য ছায়ার জন্য জায়গা থাকবে না। এই কঠিন সময় শুধুমাত্র সাত শ্রেণীর লোক আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন, বাকিরা সবাই নিয়ম অনুযায়ী আযাব ভোগ করতে থাকবে। হাউজে কাউসার কি জিনিস? হাউজে কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দান করেছেন। কেন দান করেছেন? যে মুহূর্তে কিয়ামতের কঠিন ময়দানে সবার গলা শুকিয়ে যাবে, গলা শুকাইতে শুকাইতে তার জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত চলে আসবে। এমন কঠিন অবস্থায় বিশ্ব নবীকে হাউজে কাউসার দান করা হয়েছে। তার উম্মতদেরকে পানি পিপাসিত যারা পিপাসা লেগেছে যাদের, তাদের পিপাসা দূর করার জন্য, পানি খাওয়ানোর জন্য হাউজে কাউসার দান করবে। এবার হাউজে কাউসার পানি পান করার জন্য মানুষ জড়ো হতে থাকবে, এক জায়গা হতে থাকবে। বলা হবে এত মানুষ, এত মানুষকে একসাথে কি করে হাউজে কাউসারের পানি পান করাবে? আর হাউজে কাউসারটা কোথা থেকে আসছে? হাউজে কাউসারটা হলো জান্নাতের মধ্যে। বলে জান্নাত থেকে হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে কি করে আসবে? আর কি করে বিশ্বনবী তার উম্মতদেরকে পানি পান করাবে?
হাউজে কাউসার থেকে, জান্নাত থেকে দুইটা নালা এরকম ভাবে প্রবাহিত হবে, দুইটা নালা, দুইটা নালা দিয়ে হাউজে কাউসার থেকে পানি জান্নাত থেকে বের হয়ে আসবে। ব্যবস্থা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীর উম্মতদের হাউজে কাউসারের পানি পান করার জন্য জান্নাত থেকে পানি বাইরে বের করার ব্যবস্থা করে দিবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার উম্মতদের হাউজে কাউসারের পানি পান করাবে আর পিপাসা দূর করবে। এবার আসেন, যখন নাকি মানুষগুলা হাউজে কাউসারের পানি পান করার জন্য একত্রিত হবে, এমন অবস্থায় ফেরেশতা এসে কিছু সংখ্যক লোকরে ধাক্কা দিয়ে দূরে সরাইয়া দিবে। ওই মানুষগুলোর মধ্যে এক শ্রেণীর লোকদেরকে ধাক্কা দিয়ে দূরে সরানো হবে, দূরে সরাই দেওয়া হবে। বিশ্বনবী কষ্ট পাবেন আর ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, এরা কারা যাদেরকে অপমান আর লাঞ্ছনার সাথে ধাক্কা দিয়ে দূরে সরাও? বিশ্বনবী প্রশ্ন করলে ফেরেশতারা প্রশ্নের উত্তর দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত লোক হলো জমিনের মধ্যে থাকা ওই সমস্ত লোক। বলে কারা? যারা নাকি আমার, যারা নাকি আপনার সুন্নাহ গুলাকে খতম করেছে, সুন্নাহ জিন্দা করে নাই, যারা নাকি আপনার জীবন নিয়ে কটাক্ষ করেছে, কোনো প্রকার মূল্য দেয় নাই, নিজের জীবন দশে আপনার সুন্নাহকে তো পালন করেই নাই, কাউকে করতেও দেয় নাই, আরো বরঞ্চ কি করেছে, আরো বরঞ্চ বেদাত তৈরি করেছে, বেদাত। এই সমস্ত লোক যাদেরকে ধাক্কা দেওয়া হয়েছে এরা বেদাতকারী, বেদাত তৈরি করেছে, আপনার উম্মতের মাঝে বিভ্রান্তি তৈরি করেছে, তৈরি করেছে, বিশৃঙ্খলা তৈরি করেছে, সুন্নাহ থেকে দূরে সরাইছে। আপনারাই বলুন, জুমার ফরজ নামাজ কয় রাকাত? কথা বলেন, জুমার ফরজ নামাজ কয় রাকাত? আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের প্রতি আপনার ভক্তি বেশি বলে তিন রাকাত পড়বেন। কথা বলেন, বিশ্ব নবীকে ভালোবাসেন বলে আপনি সুন্নাহ চার রাকাত চার রাকাত আছে, আপনি পাঁচ রাকাত পাঁচ রাকাত করবেন। হ্যাঁ, সুযোগ আছে। ইসলাম কখনো বাড়ানোটাকেও পছন্দ করেন নাই, কমানোটাকেও পছন্দ করেন নাই। কাজেই ভক্তি দেখাবেন নবীর প্রতি, মহাব্বত দেখাবেন, বিদআত তৈরি করবেন, এইগুলার মাঝে বিশ্ব নবীর ভালোবাসা প্রমাণ বহন করে না।
কোরআন সুন্নাহ আপনাকে যতটুকু সীমাবদ্ধতা দিয়েছে অতটুকুর মধ্যে আপনাকে থাকতে হবে, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। কাজেই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যে বাণীটুকু রয়ে আছে ওইটুকুই আপনার আমার জীবনের ইহকাল ও পরকালের নাজাতের ব্যবস্থা। সুবহানাল্লাহ। যতটুকু আছে এতটুকুই আপনার আমার জীবনের ইহকাল ও পরকালের নাজাতের জরিয়া হবে। এবার আসুন, বিশ্বনবী হাউজে কাউসারের পানি পান করাবে অনেক লোক, পিয়ালায় একটা। হাদিস শরীফের মধ্যে আসছে, অনেক লোক যখন হাউজে কাউসারের পানি পান করবে, তার আগে তো নাফরমানদেরকে সরানো হয়েছে, হাউজে কাউসারের পানি পাবে। যারা শিরকি শিরকি করবে, বিদআত করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, এদের জন্য হাউজে কাউসারের পানির ওয়াদা আছে। কথা বলেন, যারা বেদাত করবে এদের জন্য বিশ্বনবীর হাতে হাউজে কাউসারের পানি নসিব হবে না। কাজে বেদাতের সাথে কোনো সম্পর্ক আমাদের থাকবে? বেদাতের সাথে কোনো সম্পর্ক আমরা রাখবো? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সবাই বলে আমিন। এবার আসেন, বিশ্বনবী হাউজে কাউসারের পানি পান করাবেন তার মাহবুব উম্মতদের, পছন্দের উম্মতদের হাউজে কাউসারের পানি পান করাবে। অনেক মানুষ একসাথে হাউজে কাউসারের পানি পান করতে আসবে। হাদিস শরীফের মধ্যে আসছে, পেয়ালা হবে অগণিত পেয়ালা। অগণিত কিরকম? আকাশের নক্ষত্র যে পরিমাণ, কোন কোন হাদিস শরীফের মধ্যে আসছে ওই পরিমাণ পেয়ালা হবে। আবার কোন কোন হাদিস শরীফের মধ্যে আসছে আকাশের নক্ষত্র থেকেও অধিক পরিমাণে পেয়ালা হবে। আর ওই পেয়ালাগুলা দিয়ে, পাত্রগুলা দিয়ে বিশ্ব উম্মতদেরকে পানি পান করাবে। এবার আসুন, যে সময়টা ভয়ঙ্কর হবে, কলিজা শুকাই যাবে, জিহ্বাটা বের হয়ে নাভি পর্যন্ত আসবে। হাউজে কাউসারের পানি প্রয়োজন আছে কি নাই? আছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এবার আসুন, কঠিন ময়দানে যে সময় আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সাত শ্রেণীর লোকরে আরশের নিচে ছায়া দেওয়া হবে। এই সাত শ্রেণীর লোক কারা? যারা দুনিয়ার মধ্যে ক্ষমতাধর, মেম্বার, চেয়ারম্যান এবং সমাজের ঝামেলাগুলো মীমাংসার জন্য যারা নেতা হয়, নেতা মাতুব্বার যেটাকে বলে, এই নেতাদেরকেও পাকড়াও করা হবে যদি নেতারা সঠিকভাবে বিচার না করে, ইনসাফের বিচার না করে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে বিচার না করে, এই নেতাদেরকেও পাকড়াও করা হবে। আর এই নেতা যদি আল্লাহর ভয় আর তাকওয়া অন্তরে রেখে যদি বিচার কার্যক্রম করে আল্লাহর রাজি খুশির জন্য, দুনিয়ার বাহাদুরি আছে, অপব্যবহার করলাম না, সমাজের মধ্যে ঝামেলা হয়েছে, দুই পক্ষই তো ঝামেলা হয়, এক পক্ষ সবল আর এক পক্ষ দুর্বল। এখন বিচারক চিন্তা করলো, দুর্বল ব্যক্তিটা ভ্যান চালাইয়া খায়, দিন মজুরি দিয়ে খায়, আর দুর্বলের ঘাড়ে দোষ চাপাই, তাকে কথা বলার মতো কেউ। দুর্বল ব্যক্তির উপরে দোষটা চাপাইয়া দিলে আমাকে আঘাত করার মতো, প্রশ্নবিদ্ধ করার মতো কেউ নাই। আরেক ব্যক্তি সবল ধনাঢ্য ব্যক্তি, এর বিপক্ষে গেলে কপালে কষ্ট আছে, কাজে এর বিপক্ষে যাওয়া যাবে না। এমন বিচারকদের জন্য কঠিন সুসংবাদ রয়ে গেছে, যদি সঠিক বিচার করতে পারে, আর যদি অন্যায়ভাবে বিচার করে, দুর্বলের উপরে সবলের অত্যাচার চাপিয়ে দেয়, তাহলে এই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে না। সঠিক বিচার করলে আরশের নিচে ছায়া পাবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। দুই নাম্বার বিষয় হলো, যারা যুবক ভাই আছে, যুবক, আপনারাও তো যুবক থেকে এখন বৃদ্ধের পথে পদার্পণ করেছেন, দাড়ি মুছ পাকতে শুরু করেছে, যুবক বয়সে যা করেছেন তওবা করে ফেলবেন। আর যুবকেরা যারা আছে তাদেরকে ইসলামের কথা বলবেন, ইসলামের কথা উৎসাহিত করবেন। কাল কিয়ামতের ময়দানে এক শ্রেণীর যুবকদেরকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। কোন শ্রেণীর যুবক? যারা যুবক যৌবন বয়সে চাইলে অন্যায় করতে পারবে, চাইলে অপরাধে জড়াইতে পারবে, চাইলে কুকর্ম করতে পারবে, যেভাবে বিচার করতে পারবে। এই সমস্ত যুবকেরা যখন নাকি আল্লাহর ভয় আর তাকওয়া করে নিয়ে অপকর্ম থেকে বেঁচে থাকবে, আল্লাহর রাজি খুশির জন্য। যে সমস্ত যুবক আল্লাহর রাজি খুশির জন্য অপরাধ থেকে বাঁচবে, তাদেরকে আরশের নিচে ছায়া দেওয়া হবে। কাজেই আমাদের সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এখন থেকে কোরআনের আওয়াজ ওদের কানে পৌঁছাইতে হবে।
ওদেরকে শিখাইতে হবে কুফুরির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, বেদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, গীবতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, মানুষ ঠকানোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওজনে কম দেয় আমাদের কোনো সম্পর্ক নাই, কাউকে গালমন্দ করায় আমাদের কোনো সম্পর্ক নাই, অন্যায় ব্যভিচারে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। এদেরকে এমন ভাবে তালিম দিতে হবে আগামী প্রজন্ম যেন কোরআন থেকে দূরে গিয়ে নাস্তিক হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। তাহলে কি বললাম? কিয়ামতের ময়দানে দুই সাত শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। নাম্বার ওয়ান, ন্যায় বিচারক, ন্যায়পরায়ণ বিচারক। জমিনের মধ্যে যারা ক্ষমতা থাকতেও অপব্যবহার করে নাই, আল্লাহর ভয়ে নিজেকে সংযত রেখে সঠিক বিচার করেছে, এই বিচারকদেরকে কালকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দেওয়া হবে। কারণ যে সময় দুনিয়ার কোনো বিচারকের কাজ আসবে, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন থাকবেন কাহার আর বিচারক, তার অনুমতি, তার হুকুম ছাড়া আর কোনো কিছু সেদিন খবর থাকবে? কথা বলেন। কাজেই যে দিবসে মালিকের মালিকের হুঙ্কার ছাড়া আর দুনিয়ার কোনো বিচারকের হুঙ্কার চলবে না। দুনিয়ার বিচারকদেরকে আগেই বলা হয়েছে, সংযত থাকো, যা ইচ্ছা তাই করে বসো না। মাথার মধ্যে জ্ঞান দিয়েছি, আশরাফুল মাখলুকাত হিসেবে তোমাদেরকে সৃষ্টি করেছি, কাজেই সর্বোচ্চ জ্ঞানের অধিকারী তোমাদেরকে বানিয়েছি। এই জ্ঞানের অপব্যবহার করবা, কঠিন আযাব, কঠিন থেকে কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করতেছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।